তো যাও, আমি অধম, অতীব নগণ্য। নরোত্তমম দেবী সরস্বতী ব্যাসং তত জয় মুদিরয়। পরীক্ষিত কর্তৃক কৃষ্ণ মহিমা বর্ণন প্রসঙ্গে শুকদেবের নিকটে প্রশ্ন। নমস্কার করি নর আর নারায়ণে, ভক্তি করি নতি করি বাগদেবী চরণে। প্রথমে বাগদেবীকে সরস্বতী, প্রথমে তার চরণে আমরা আশ্রয় নিচ্ছি, যেন সরস্বতী আমার কণ্ঠে বসতি করে কৃষ্ণ মহিমা বর্ণন আমি করতে পারি। হরে কৃষ্ণ। উচ্চারিয়া জয় শব্দ ভকত নিকট নিকট, ভাগবত সুধা কথা শুনো অতঃপর। শুকদেবে কহে তবে রাজা পরীক্ষিত, বিবরিয়া কহ প্রভু শ্রীহরি চরিত। হ্যাঁ, একবার শ্রীহরি চরিত কথা আমাকে একটু শ্রবণ করাও। যদু বংশে জন্ম ধরি গোলক বিহারী, করিলেন কিবা লীলা কহ কৃপা করি। কৃষ্ণ কথা শুনিবারে করি আকিঞ্চন, পূর্ণ ব্রহ্ম নারায়ণ সে যদু নন্দন। যদুনন্দন হলো আমাদের সেই হ্যাঁ সেই ভগবান পূর্ণ ব্রহ্ম সনাতন।
যাদব বংশে।
কৃষ্ণ কথা বসে যার শ্রবণ বিবরে, সে জন কৃতার্থ হয় এ ভব সংসারে। আহা, কি মধুর কথা। কৃষ্ণ কথা যার শ্রবণে একবার কর্ণগহ্বরে প্রবেশ করে, সে কি হয়? এ ভব সংসারে সে কৃতার্থ হয়, তার আর ভবজ্বালা থাকে না। অতএব কৃষ্ণ কথা কহ বর্ণন, শুনিয়া সার্থক করি এছাড় জীবন। এত যদি পরীক্ষিত কহেন সুকরে, উত্তর না দেন সুখ কিছু মাত্র তারে। তাহা দেখি পূর্ণ কহে নৃপতি প্রবর, কেহ মন ভাবে রহ ওহে মুনিবর। বিষয় বাসনাহীন যাহারা সংসারে, হরিগুণ গায় তারা আনন্দে আনন্দের ভরে।
হ্যাঁ, যারা একবার এই বিষয়হীন হয়ে এই কৃষ্ণ গুণগান করে তারা কি হয়? সদা সর্বদা আনন্দে হ্যাঁ মত্ত হয়ে থাকে, তারা আর নিরানন্দে থাকে না। এই জন্য আনন্দ পেতে হলে কার আশ্রয় নিতে হয়? নিত্যানন্দ। নিত্য যিনি আনন্দ প্রদান করেন তিনি হলো নিত্যানন্দ। তাহলে আমাদের নিত্যানন্দের চরণ আশ্রয় হতে হবে। আমাদের ভজনের কতগুলো ধারা আছে। হরে কৃষ্ণ পাঠের মধ্যে আপনি একটু আলোচনা না করলে হয় না, বলতে হয় একটু।
হুম হুম
আমরা যে ভজন সাধন করব কতগুলো ধাপ আছে সেগুলো উত্তীর্ণ করতে হয়। সেটা কেমন, কেন পেলেন? শত শত বছর, হাজার হাজার বছর সাধনা করে মুনি ঋষিরা পায় না, পাঁচ বছরে ধ্রুব মহারাজ কেন পেলেন? এর উত্তরে নারদ মুনি ভগবানকে জিজ্ঞাসা করলো, ভগবান কত শত শত লক্ষ লক্ষ বছর ভজনা করে তোমার চরণ পায় না, কোন গুণে এই ধ্রুব মহারাজ পাঁচ বছর বয়সে তোমার চরণ পেল? হরে কৃষ্ণ। ভগবান বললেন যে তুমি এক কাজ করো, দেখো তো দূরের ওই পাহাড়টা কি দেখতে পাচ্ছ? বলছে প্রভু দেখতে পাচ্ছি পাহাড়টা সাদা সাদা, ভালো বুঝতে পারছি না, তো একটু একটু মনে হচ্ছে যে নরকঙ্কাল ওখানে স্তূপাকার হয়ে আছে একটি পাহাড়ের মতো। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, নারদ, সবগুলোই হলো এই ধ্রুব মহারাজের কঙ্কাল। কতগুলো জনম যে উনি এই ভজনা করে আমার চরণ আশ্রয় হয়ে আমাকে ভজনা করে, হ্যাঁ তিনি এই পাঁচ বছর মাত্র বোধ বাকি ছিল, আমি ওকে কৃপা করেছি।
হুম এই পাঁচ বছর।
তাও সামনে এসে পারে দাঁড়িয়ে ছিল ভগবান। ধ্রুব মহারাজ তুমি আমাকে দেখো, আমি তোমার সামনে এসেছি, তোমার ক্রন্দন আমি সহ্য করতে পারিনি। ধ্রুব মহারাজের কান্নায় তার হরিনামে বনের সমস্ত হিংস্র জন্তু, বাঘ ভল্লুক যা ছিল, সর্প, সবাই এসে ধ্রুব মহারাজের চতুর্দিকে হরিনাম শুনছে।
নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে।
আহা নিতাই
ভগবান আমাকে ভাইকে ভালো।
পুনঃ কহে নৃপতি প্রবর, কেন মনোভাবে রহ ওহে মুনিবর। বিষয়ে বাসনাহীন যাহারা সংসারে, হরিগুণ গায় তারা আনন্দের ভরে। ভবরোগে মহৌষধি হয় হরি নাম, এই বুঝি তারা সদা করে গুণগান। পশুঘ্ন যাহারা হয় এই ভব সংসারে, তাহারা বিমুখ মাত্র হরির উপরে। হ্যাঁ, যাহারা সংসারে আবদ্ধ হয়ে আছেন তারা ভগবান বিমুখ হয়ে আছে, এটাই স্বাভাবিক। যারা ভগবানকে চাবে তারা অর্থ পাবে না, আর যারা অর্থ চাবে ভগবানকে পাবে না। লক্ষ্মী যেখানে আছে নারায়ণ সেখানে একটু। কাজে ভজনের একমাত্র পথ হলো ভগবানের চরণাশ্রয় হওয়া। তাহার উত্তর বলি শোনো তপধন, নিরন্তর মনে ধ্যান করে মুক্তজন। ভাবিতে ভাবিতে ক্রমে তার প্রেম বাড়ে, ক্রমেতে না ধরে আর তাহার ওই উদরে। কোন দ্রব্য বেশি যদি করহ ভোজন, ক্রমেতে উদ্গার তার ওঠে ঘন ঘন। কোনো জিনিস যদি আমরা বেশি আহার করি তাহলে কি হয়? সে খাদ্যদ্রব্য কি হয়? উদ্গার হয়ে ওঠে।
একটু পীড়া হয়।
জঠর পূরিত হয় নাম সুধা পানে, বাহির হইয়া পড়ে এই সে কারণে। যারা ভক্ত তারাও যখন নাম সুধা শ্রবণ করে তার ভিতরে কি হয়? ক্রিয়া হয়। হ্যাঁ, তখন সে কি উদ্গীরণ করে? তার ভাব মাধুর্য।
দাদা একটু কথা বলি, একটু একটু অপরাধ নিয়েন না।
হ্যাঁ, তার চরণে গায় কৃষ্ণ প্রেমে গুণ এই কহিনু তোমায়। কৃষ্ণ ভক্তরা কি করে? সদা সর্বদা কৃষ্ণ গুণ গায়। এটাই কৃষ্ণ ভক্তের পরিচয়। হরে কৃষ্ণ।
গজল গজল করে তুলে গজল করে।
মুমুক্ষুরা যে কারণে সদা করে গান, তাহা তাহাও নিবেদি শোনো ওহে ভগবান।
হ্যাঁ।
কৃষ্ণ পদ পাব এই হৃদয় বাঞ্ছা করি, মুমুক্ষ বদনে সদা বলে হরি হরি। যারা সদা সর্বদা ভগবানের শ্রীপাদ পদ্মে নিজেকে নিবেদন করেছেন, যারা মুক্ত জীব, তারা তারা সদা সর্বদা মুখে হরি হরি বলে। শ্রী হরি কীর্তন শুনে বিষয় নিকর, জুড়ায় শ্রবণ হৃদি হয় সুশীতল। যারা কৃষ্ণ নাম শোনে ভক্ত যারা, তাদের হৃদয় কি হয়? শীতল হয়ে যায়। যতই সংসার জ্বালায় আবদ্ধ হোক, এই যে আমরা এখানে আসছি, কিছু সময় হলো ভগবানের নাম গুণগান শুনতে পারছি। ভক্তির প্রথম হলো শ্রবণ।
তারপর হলো কীর্তন।
কীর্তন
কাজে আগে শ্রবণ করতে হয়, তারপরে কীর্তন।
কীর্তন করা সেখানে সেখানে
শ্রবণে ভিতরে যত পাপ রাশি আছে সমস্ত মুক্ত হয়ে যাবে। তারপরে যখন আপনি কীর্তন করবেন, ভগবান আপনাকে হ্যাঁ রস প্রদান করবেন।
নববিধা ভক্তি
নববিধা ভক্তির প্রধান দুটি হলো শ্রবণ কীর্তন।
এক নম্বর আর দুই নম্বর এই
কৃষ্ণ নামে সকলের পুরে মনস্কাম, পশুঘ্ন জনেতে মাত্র নাহি লয় নাম। যারা পশু তারা কি করে? হরি নাম নেয় না। পশুর নিধন হয় যাহার প্রহারে, পশুঘ্ন তাহার নাম শাস্ত্রেরও বিচারে। তাহলে যারা পশুকে হত্যা করে, এখানে শাস্ত্রে বলেন ভাগবতের কথা, আমার তো কথা নয়, সেও কি? সেও পশু সমতুল্য।
মানুষ দুই প্রকৃতির, গীতায় আছে দৈবাসুর সম্পদ বিবাদ।
তাহারে বধিলে হয় পশু একখান, সাধুমণি অক্রোধন ইহাদের প্রতি হিংসা করে যেই জন ভবে নিরবধি। পশুঘ্ন তাদের নাম ওহে ভগবান, কৃষ্ণ নামে দেশ তারা করে সর্বক্ষণ। যারা কৃষ্ণ নাম বিমুখ তারাই পশু হত্যা করে। এ হেতু হে ভগবান তব পদে কই, তেমন অধম মধ্যে আমি কবুল নই। তবে কেন মনোভাবে আছো ভগবান, কৃষ্ণ কথা বিবরিয়া জুড়াও জীবন। এরূপে মিনতি করি কত করে নরপতি, তথাপি না কথা কহে ব্যাসের সন্ততি। তবু শুকদেব গোস্বামী কথা বলছেন না, চুপ করে আছেন। তবে পূর্ণ কহে অভিমন্যু নন্দন, শোনো শোনো ভগবান করি নিবেদন। অভিমন্যু নন্দন কে? পরীক্ষিত রাজা।
অর্জুনের নাতি
অভিমন্যুকে, হ্যাঁ, অর্জুনের নাতি হলো পরীক্ষিত।
অর্জুনের নাতি অভিমন্যু, অর্জুনের নাতি পরীক্ষিত।
হ্যাঁ, নাতি হলো পরীক্ষিত, ছেলে ছেলে হলো
নাতি কোথায়? অর্জুনের ছেলে
অভিমন্যুর
বহেলে যাহার চরণ পদ্ম ভেলা ভাবি মনে, পুরুষন্য জলনিধি করিলেন ক্রমে। ভীষ্ম দ্রোণ কর্ণ কৃপ দ্রোণ আদি বীর, সে যে সাগরে জলজন্ত সেনা সিন্ধুনি, হেন কুরু সৈন্য সিন্ধু পিতামহগণ যার পদ ভেলা ধরি করে উত্তরণ। হ্যাঁ, তাহলে অর্জুনের বিপক্ষে যারা আছে কি সৈন্যের সিন্ধু, সেখানে কারা আছে? পিতামহ, হ্যাঁ, ভীষ্মদেব,
দ্রোণাচার্য, কর্ণ,
দ্রোণাচার্য, গুরু দ্রোণাচার্য। সেই কৃষ্ণ শোনশনি গুণশনি মনেতে বাসনা, বর্ণনা করিয়া প্রভু পুরাও কামনা।
কৃপাচার্য,
যদি কহ তব পিতামহের মুরারি, সে ধনে কভু তুমি নহ অধিকারী। তাহার উত্তম শুন ব্যাসের কুমার, কৃষ্ণেতে অবশ্য মোর আছে অধিকার। যখন আছিনু আমি মাতার উদরে, শ্রীহরি সেকালে রক্ষা করিলা আমারে। পরীক্ষিত রাজা যখন মাতৃগর্ভে ছিল তখন ব্রহ্মাস্ত্র ছেড়েছিল কে? দ্রোণাচার্যর ছেলে অশ্বত্থামা।
অশ্বত্থামা,
এই তো হরে কৃষ্ণ। হ্যাঁ, যখন ব্রহ্মাস্ত্রের আবার ধর্ম, ব্রহ্মাস্ত্র ছাড়লে সে কাউকে নিধন না করে ফিরবে না। ব্রহ্মাস্ত্র যাতনা পাইয়া মাতা হইলেন ব্যস্ত, হরির কোমল পদে লইয়া শরণ, মাতার জঠরে হরি পশিলা তখন। দ্রোণী অস্ত্র হতে মরে করিলা উদ্ধার, তিনি মোর জ্যেষ্ঠতায় আছে অধিকার। অতএব তব পদে করি নিবেদন, কৃষ্ণ কথা মোর পাশে করহ কীর্তন। হরে কৃষ্ণ। যার গুণে আমি প্রাণ ফিরে পেয়েছি সেই কৃষ্ণের গুণগান একটু আমাকে শোনাও। মৃত্যুকালে আমি তোমার শ্রীমুখ থেকে আমি কৃষ্ণ কথা শুনতে শুনতে আমার এই প্রাণ যেন বাহির হয়ে যায়। শরণ রোহিণী জঠরে এ কি অসম্ভব কথা না বুঝি অন্তরে। তাহলে রোহিণীকে আগে জানতে হবে আমাদের।
রোহিণী নন্দন বলরাম,
হ্যাঁ, বলরামের মাতার নাম হলো রোহিণী, আর আমার গোবিন্দের মায়ের নাম হলো কে?
দেবকী,
দেবকী। যাই হোক, কিন্তু পিতা পিতা একটি, পিতা বসুদেব, মাতা হলো দুটি।
দেবকী নন্দন বসুদেব,
এরা দুটি ভাই, ভগবান শ্রীকৃষ্ণ জ্যেষ্ঠ বলরাম।
পালক আর নিজ আপন।
হরে কৃষ্ণ।
অংশ।